আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং সুমন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন। যে যেখানে থাকবেন, যারা আমার সিএনজি কিনবেন, বিভিন্ন ভিডিও দেখেন, সকলকে আমার একদম অন্তরের অন্তঃস্থল থেকে আমার বুক ভরা ভালোবাসা থাকলো। যে গাড়িটা দেখাচ্ছি এখন আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ভিডিও নিয়ে। এই বিভিন্ন ভাইয়েরা আমাকে একটু বলে ভালোভাবে ভিডিওগুলো, একটু ব্যস্ততার কারণে, ব্যবসার কারণে অত সময় দিতে পারিনি। তারপরেও এই যে গাড়িটা দেখাচ্ছি, এটা হলো সেকেন্ড মডেল গাড়ি, হ্যাঁ, কালো ড্যাশবোর্ড, সেকেন্ড মডেল গাড়ি। গাড়িটার ভিতরটা দেখাচ্ছি, স্টার্টিং বক্স একদম দেখাচ্ছি, অল কমপ্লিট গাড়িটা একদম সুন্দর। যারা শৌখিন ভাই, হ্যাঁ শৌখিন, অনেক শৌখিন লোকগুলো গাড়ি কিনবেন, শৌখিন গাড়ি। তার গ্লাসটা দেখেন, এই গাড়ির পুরা গেট আপের গাড়ি। আমি ভিতরটা নিয়ে আসছি আপনাদের মাঝে। সিটগুলো দেখেন নতুন, একদম ফুল ডেকোরেশন করা। এই দেখেন নিখুঁত একদম গাড়ি। এই পিছনটা একদম সব কিছু গুরুত্বপূর্ণভাবে দেখবেন ভিডিওটাকে, কারণ এই গাড়ি যারা কিনবেন তারা তো অবশ্যই দেখবেন সুমন ভাইয়ের ভিডিও কিনা। তাই চেষ্টা করি আপনাদের মাঝে থেকে। এই যে গাড়িটা, ফুল গাড়িটা এখন বাইরে দেখাচ্ছি। এই যে পিছনের এটা বামের চাক্কা, এই একদম গাড়িটা দেখেন অল কমপ্লিট। এই যে গাড়িটার পিছনটা দেখাচ্ছি, পুরো একটা গেট আপের গাড়ি। এলপিজি এলপিজি সিলিন্ডার, এই যে এলপিজি সিলিন্ডার এবং সিট, গদি, কাঠ একদম সুন্দর পরিবেশের, সুন্দর পরিবেশের এই গাড়ি একদম টিপটপ। যারা অবশ্যই পছন্দ করবেন এই নতুন ব্র্যান্ড নিউ গাড়ির মতন। যে দেখেন এর গেট আপটা দেখেন, স্টিলের এখানে পা দেওয়ার গেট আপটা, যে বাম্পারটা লাগাইছে তার গেট আপটা দেখেন একদম সৌন্দর্য করে। হেডলাইটগুলো একদম নতুন, হেডলাইট নতুন। গাড়ির সামনের গেট আপ দেখতে পারছেন, গাড়িটা সুন্দর করে দেখেন। সেকেন্ড মডেল গাড়ি। গাড়ির বিক্রির দাম আমি বলছি, সামনে লুকিং গ্লাস ডবল দেখতে পাচ্ছেন, এদিকেও আছে। যারা অনেক ভাই আমার সাথে যোগাযোগ করবেন, গাড়িটা মনের মতন ভাবে দেখবেন, ভিতরটা দেখবেন, পাদানিটা দেখাচ্ছি।
এই দেখেন, আর কমপ্লিট রং করা গাড়ি, একদম সুন্দর, যে সাজানো ডেকোরেশন করা। তা যারা এই ভিডিও দেখবেন একটু শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আর একটা ভাই দেখতে পারে বোন, যে কারণ অনেক মানুষ গাড়ি বিক্রি করবে কিন্তু কাস্টমার পায় না, এবং অনেক মানুষ গাড়ি কিনবে গাড়ি খুঁজে পায় না। তাদের জন্য মিডিয়ার যুগ। আমি সুমন মেকার আপনাদের মাঝে, খেটে খাওয়া মানুষের মাঝে, গরিব মানুষের কাছে আমি চেষ্টা করি যে আমার মাধ্যমে যেন বিভিন্ন জায়গায় গাড়িগুলো পৌঁছতে পারে। আমার নাটোর বা দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, বগুড়া, সোনাতলা, বাউলাহাট এবং ঢাকা, নারায়ণগঞ্জ, সাভার, নবীনগর, হেমাদপুর, মানিকগঞ্জ, বিক্রমপুর, মুন্সিগঞ্জ এবং সাইনবোর্ড, শনিয়াখড়া, রায়েরবাগ মেডিকেল এবং বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ফোন দেন এবং বাইরের রাষ্ট্র থেকে অনেক বিদেশি ভাইরা আমার ভিডিওগুলো দেখেন, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। তা আমার ভিডিওটা একটু শেয়ার করবেন। এই যে গাড়িটা দেখালাম, টোকায় টোকায় স্টার্ট এবং কমপ্লিট গাড়ি, এক লক্ষ আশি হাজার টাকা দামের কম হবে না। তা সবাইকে আমি সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।